আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি Shahin_Sorkar, সিঙ্গাপুর। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো। আপনারা সিঙ্গাপুর প্রসঙ্গে প্রশ্ন করতে পারেন। Shahin_Sorkar আপনাদের জন্য প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমি রেডি। অনেকদিন লাইভে আসা হয় না বন্ধুরা, আমি অনেক, আপনারা জয়েন করুন এবং লাইক করে দেন, আমাকে ভালোবাসা দেবেন, আমিও আপনাদের ভালোবাসা দেবো ইনশাল্লাহ। সিঙ্গাপুর থেকে আমি আপনাদের প্রশ্নের অপেক্ষায় আছি। আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন, আমি আপনাদের অ্যান্সার, এবং আমার লাইভে আপনারা সরাসরি জয়েন করে বলতে পারেন। আমার লাইভ আড্ডায় আপনারা অ্যাড হইতে পারেন। আপনারা লাইভ আড্ডায় অ্যাড হয়ে সিঙ্গাপুর প্রসঙ্গে প্রশ্ন করতে পারেন এবং আপনার ভিডিওটি সবার মাধ্যমে ছড়ে যেতে পারে। আপনি যে কোনো প্রশ্নই করতে পারেন সিঙ্গাপুর প্রশ্ন, আর সেই প্রশ্নটি সরাসরি লাইভে এসেই করতে পারেন। আপনারা ক্লিক করলে আপনাদেরকে আমি অ্যাড করে নেব ইনশাল্লাহ। আমি Shahin_Sorkar সিঙ্গাপুর থেকে বলছি, আপনাদের বন্ধু। প্রতিনিয়ত আমি আপনাদের যেভাবে ভিডিও দিয়ে থাকি ওভাবেই আপনাদেরকে আজকেও দিয়ে দেব। আমি সদাই সবসময় আপনাদের প্রশ্নের এবং সেবা করার চেষ্টা করি। আগামী 31 ডিসেম্বর এবং 2024 এবং 1 জানুয়ারি 2025 সিঙ্গাপুর রিং সেন্টারে স্যামওয়াং মনির খান আসতেছে।
এমডাব্লিউসির আন্ডারে আকাশ মাহমুদ শিল্পী আসতেছে। আপনারা সিঙ্গাপুর থেকে কেউ দেখে থাকেন তাহলে অবশ্যই এমডাব্লিউসির হেড অফিসে ওখানেই আকাশ মাহমুদ আসতেছে গান করার জন্য। আর স্যামওয়াং রেকর্ডিং সেন্টারে আসতেছে মনির খান। আপনাদের যদি ভালো লাগে তো আমার এই বার্তার মাধ্যমে যদি আপনারা আসতে চান তো আসবেন, সবাইকে দাওয়াত। আর সিঙ্গাপুর প্রসঙ্গে যদি কারো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা প্রশ্ন করতে পারেন, আমি আপনাদের প্রশ্নের সদাই উত্তর দিতে উপস্থিত আছি এবং রেডি আছি। তবে সর্বপ্রথম আপনারা লাইক কমেন্ট দেবেন। আমি আপনাদের বন্ধু Shahin_Sorkar, সিঙ্গাপুর। আমি আপনাদের প্রশ্নের অপেক্ষায় আছি। আর আপনারা সবসময় আমার লাইভে জয়েন করতে পারেন এবং লাইভে এসে আপনারা আমার সঙ্গে কথা বলতে পারেন। আমার লাইভে আপনারা জয়েন অপশনে ক্লিক করলে আমি অ্যাড করে নেব অবশ্যই। নিউ ইয়ার উপলক্ষে মনির খান আসতে সিঙ্গাপুর স্যামবং রেকর্ডিং সেন্টারে এবং আকাশ মাহমুদ শিল্পী আসতেছে এমডাব্লিউসির হেড অফিসের আন্ডারে। আপনারা সিঙ্গাপুর সম্বন্ধে যে কোনো প্রশ্ন করলে আমি উত্তর দিতে সদাই প্রস্তুত। আপনারা আমাকে প্রশ্ন করুন এবং লাইভে অ্যাড হইতে চাইলে জয়েন অপশনে ক্লিক করুন, আপনাদেরকে আমি অ্যাড করে নেব। সেই কথাগুলো, সেই বার্তাগুলো সবার মাঝে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। তার আগে লাইক কমেন্ট শেয়ার করে আমাকে যারা ভালোবাসেন, অবশ্যই যে কোনো প্ল্যাটফর্মে কাজ করলে অবশ্যই কেউ না কেউ ভালোবাসে। তাই যদি না হয় তাহলে আমার ভিডিওতে ভিউ কেন আসে? আমার দর্শক অবশ্যই আছে। বন্ধুরা, অবশ্যই আমার লাইভে জয়েন করতে চাইলে অবশ্যই জয়েন অপশনে ক্লিক করুন আর আমি অ্যাড করে নেব আপনাদেরকে। আমার লাইভে আপনি অ্যাড হইলে অবশ্যই আপনি কোনো প্রশ্ন করলে সেই প্রশ্নের উত্তরগুলো আমি দিতে বাধ্য থাকবো এবং সেই লাইভটি সবাই দেখবে ইনশাল্লাহ।
আমি সিঙ্গাপুর থেকে বলছি Shahin_Sorkar। আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আপনি যদি আমার লাইভে নতুন জয়েন করে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং আপনি যদি সিঙ্গাপুর আসেন বা সিঙ্গাপুর সম্বন্ধে কোনো প্রশ্ন করতে চান অবশ্যই আমাকে এর মাধ্যমে জিজ্ঞেস করতে পারেন এবং সরাসরি লাইভে জয়েন করতে পারেন। আমি আপনাদের প্রশ্নের উত্তর দিতে বাধ্য, যেহেতু আমি একটা প্ল্যাটফর্মে কাজ করি আপনাদের উদ্দেশ্যে। আপনারা কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন? সাইফ হাই, হ্যাঁ সাইফ ভাই, আপনার মেসেজটা আমি দেখেছি, হাই দিয়েছেন। আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনার যদি ইচ্ছা থাকে যে হ্যাঁ আমার লাইভে জয়েন করবেন, অবশ্যই আপনি জয়েন অপশনে ক্লিক করুন। জয়েন হওয়ার জন্য আপনাকে অ্যাড করে নেব। আপনার যদি ইচ্ছা থাকে তাহলে আমার লাইভে আপনি কথা বলতে পারেন সরাসরি। অবশ্যই তার আগে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। কোথা থেকে দেখছেন বন্ধুরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সিঙ্গাপুরের বর্তমান পরিস্থিতি নিয়ে আমি আপনাদের সঙ্গে কথা বলতেছি Shahin_Sorkar। আর সিঙ্গাপুর বর্তমান অবস্থা নিয়ে আপনারা যেইটুকু জানতে চান আপনাদেরকে জানাতে বাধ্য থাকব। আপনারা অবশ্যই আপনাদের প্রশ্নের অপেক্ষায় আমি আছি, আপনারা প্রশ্ন করতে পারেন। অনেকদিন লাইভে আসা হয় না বন্ধুরা, কেননা আমি তো একটা কর্ম করি, একটা জব করি সিঙ্গাপুরে। তো সেই ক্ষেত্রে আমি একজনের আন্ডারে আছি, প্রতিদিন লাইভে আসা হয় না কিংবা প্রতিদিন ভিডিও দেওয়া হয় না। সেই ক্ষেত্রে আমার ভিডিওর রেসগুলো ডাউন হয়, কেননা আমরা কর্মব্যস্ততায় থাকি, অন্য মানুষের আন্ডারে কাজ করি, যার কারণে লাইভ হয় না কিংবা ভিডিও দেওয়া খুব কম হয়। তো মনে দুঃখ নেবেন না, কষ্ট নেবেন না। আপনারা যারা আমাকে ভালোবাসেন অবশ্যই তারা সিঙ্গাপুর ভিডিওগুলি দেখেন, সিঙ্গাপুর আসার উদ্দেশ্যে ভিডিওগুলি দেখেন। তো আপনারা যদি কোনো সিঙ্গাপুর আসেন অবশ্যই তারা বুঝতে পারবেন, হ্যাঁ সিঙ্গাপুর যারা থাকে তারা কতটা কষ্ট করে, কতটা হার্ড পরিশ্রম করে। তো আমরা অনেক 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 হার্ড পরিশ্রম করি সিঙ্গাপুরে বন্ধুরা। আপনারা যখন আসবেন তখন বুঝবেন। আর যারা আছেন তারা তো অবশ্যই জানেন যে সিঙ্গাপুরে হার্ড পরিশ্রম কি কষ্টের, মানে মানুষ জীবন জীবিকা চালানো কতটা কষ্ট করে। আমি নিজেও সেটার সাক্ষী প্রমাণ। আর আপনারা যারা আসবেন তারাও দেখবেন, তারাও জানবেন যে সিঙ্গাপুরে কতটা কষ্ট, এই কষ্ট করে টাকা উপার্জন করতে হয়। হ্যাঁ, তা অনেকেই বলবেন যে আপনি কেন আছেন? আমি আছি ভাই সিঙ্গাপুর আছি দুটা টাকার জন্য। আমার ফ্যামিলি আছে, আমার বউ আছে, আমার বাচ্চা আছে, আমার বাবা মা আছে, যার কারণে সিঙ্গাপুর আছি জব করতে। যদি দেশে থাকতাম হয়তো বা একটা না একটা ব্যবসা হোক, বিজনেস, যে কোনো একটা, কিংবা কাজ করে মানুষের কাজ হোক, একটা করতেই হইতো। তো সেই ক্ষেত্রে আমি হয়তো বাইরে আছি, মাস শেষে দেখা যায় ভালো অঙ্কের একটা অ্যামাউন্ট পাই, ভালো অঙ্কের একটা স্যালারি পাই। আপনারা যারা আশা করেন, অনেকেই আপনাদেরকে বলে যে সিঙ্গাপুরে এত টাকা দিয়ে যেয়ে কি হবে, এই হবে সেই হবে, যে স্কেল করা যায় না, এত এই 2 বছর লাগবে টাকা উঠাতে, 4 বছর লাগবে। এগুলি কথায় আপনারা দেবেন না, কেউ না, এগুলি কথায় কেউ কান দেবেন না। আপনারা অবশ্যই সিঙ্গাপুর আসার যদি ইচ্ছা শক্তি থাকে তো আপনারা চলে আসবেন। আসার পরে অবশ্যই 1-1.5 বছরে, 1 বছরে টাকা উঠে যাবে আপনার। টাকা উঠে গেলে আপনার তো আর চিন্তা নাই। তখন থেকে আপনি মানে নিজের ক্যাশ করার জন্য, আর্ন করার জন্য, নিজের স্বপ্ন সাজানোর জন্য, নিজের লাইফ গোছানোর জন্য আপনি কিছু একটা করতে পারবেন। আর যদি আপনি মানুষের কথায় কান দিয়ে আপনি সিঙ্গাপুরে না আসেন, সেক্ষেত্রে আপনি আমি মনে করব বোকামো করতেছেন। আপনার একটা ধরেন একটা দেশ চালায় কে? সরকার। আমাদের বর্তমান সরকার ডক্টর ইউনূস। তো ডক্টর ইউনূস দেশ চালাইতেছে। তো একটা ম্যাটেরিয়াল, একটা ধরেন হুইল কিংবা একটা চাউল, সবকিছুর দাম বাড়তি হইতেছে। এই ক্ষেত্রে আপনার কি খাওয়া লাগবে না? তো আমি সেইটাই আপনাকে ওইটাই বুঝাইতে চাইতেছি যে আপনি যদি সিঙ্গাপুরে আসতে চান তো দেশে যদি দাম বাড়ে তো এখানেও আসতে আপনাদেরকে একটু টাকা বেশি লাগবে। সেই ক্ষেত্রে আপনি সিঙ্গাপুর চলে আসবেন। সিঙ্গাপুর চলে আসলে আপনার হয়তো বা একটি বাজার মূল্যে দাম একটু বেশি লাগবে, আপনার আসতে ঢুকতে বেশি লাগবে। তো আসলে সম্পূর্ণ খরচটাই কোম্পানির বহন করার কথা, আপনার এক মাসের বেসিক কোম্পানি রাখার কথা কিংবা এজেন্ট রাখার কথা। সেই ক্ষেত্রে বা আপনার $800, $700 কিংবা সর্বোচ্চ 2 লক্ষ টাকা লাগার কথা। তো আপনার লাগতেছে কত? আপনার এখন 4 লক্ষ, 5 লক্ষ, আগে লেগেছে আমাদের, কিন্তু এখন লাগতেছে 10 লক্ষ। তো এত টাকা লাগার কারণ হলো আমাদের সরকার, বাংলাদেশ সরকারের ব্যর্থতা। তাই যদি না হয় তাহলে এত টাকা লাগবে কেন? যারা ইন্ডিয়ান থেকে এখনো সিঙ্গাপুর আসে, ইন্ডিয়ান থেকে এখনো সিঙ্গাপুর ঢোকে কিংবা আসে, তারা সর্বোচ্চ এক থেকে 1.5 লক্ষ টাকার ভেতর সিঙ্গাপুরের সর্বোচ্চ একবারে হাই যেটা 2 লক্ষ টাকার ভেতর সিঙ্গাপুর আসে। তো এরা যদি ইন্ডিয়ান এরা 2 লক্ষ টাকা দিয়ে সিঙ্গাপুর, তাহলে আমাদের বাংলাদেশি ভাইয়েরা কেন 2 লক্ষ টাকা দিয়ে সিঙ্গাপুর আসতে পারে না? এটা হলো একটা প্রশ্ন। তো এটা হলো আমাদের বাংলাদেশ সরকারের ব্যর্থতা। আমরা যে সিঙ্গাপুরে অবস্থান করতেছি, আমরা যে প্রবাসী সিঙ্গাপুর যারা আসতে চাচ্ছে তাদের জন্য কতটা ধাক্কা, কতটা কষ্ট, জমি বিক্রি করে, কারো ভিটা বিক্রি করে, কারো ব্যবসা বন্ধ করে, কারো ব্যবসা বিক্রি করে দিয়ে সিঙ্গাপুর আসতে যাচ্ছে। তো এত ক্ষয়ক্ষতি করে সিঙ্গাপুর আসার পরে এতটা ঝুট ঝামেলা অন্য কোনো দেশের ওয়ার্কারের নাই। আমি 2000 থেকে এখন পর্যন্ত সিঙ্গাপুর 2013 সাল থেকে 7 বছর, এইদিকে 4 বছর, 7 4-এ 11 বছর, 11 বছর আমি প্রবাসী, সৌদি আরব ছিলাম, এখন সিঙ্গাপুরে আছি। এই ক্ষেত্রে আমার একটা ভালো ভালো অভিজ্ঞতা আছে। তো এইটা হলো আমাদের বাংলাদেশ সরকারের ব্যর্থতা। শেখ হাসিনা তো প্রবাসীদের জন্য কোনো কিছু করে মুখে পাল্টা মুখে মুখে একটু ভালোবাসা দেখা দিচ্ছে, কিন্তু ভিতরে ভিতরে কিচ্ছু করেনি শেখ হাসিনা বাংলাদেশ ওয়ার্কারের জন্য, যে যারা প্রবাসে থাকে। তো সেই ক্ষেত্রে আমাদের সিঙ্গাপুরের জন্য ভালো একটা করার মতো আমাদের নেতা দেখিনি, আমাদের কোনো অভিভাবক দেখিনি। এখন শুধু ডক্টর ইউনূস কিছু বার্তা দিয়েছে, কিংবা তার কাছে সিঙ্গাপুর থেকে আমাদের যে একটা অভিভাবক বলা হয় এম্বাসি কিংবা ভালো ভালো উপর পর্যায়ের থেকে তার কাছে আবেদন করেছে যে হ্যাঁ, আমাদের ওয়ার্কারের এই সমস্যা সিঙ্গাপুর, এত টাকা কেন, এত টিকিটের দাম কেন, ম্যান পাওয়ার করতে এত ঝামেলা কেন, একটা ম্যান পাওয়ার করতে এত টাকা লাগবে কেন, কিংবা এত ঘোড়া লাগবে কেন, এগুলো হয়েছে কিংবা বলেছে। তো সেই ক্ষেত্রে এখনো অ্যান্সার হয়তো পাওয়া যায়নি। একটা মানুষ যদি প্রবাসে আসে, সে সিঙ্গাপুর কিংবা আরব কান্ট্রি কিংবা যে কোনো দেশে ইউরোপে যাক, তার একটা ম্যান পাওয়ার কার্ড করতে এখন দেওয়া লাগে ব্যাংক অ্যাকাউন্ট, বাধ্যগত ব্যাংক অ্যাকাউন্ট দিতে হবে। তারপরে আপনার ডকুমেন্টস দিতে হবে তো বাধ্যগতভাবে। তো এই এত জটিলতা যদি আমাদের জন্য, প্রবাসীদের জন্য বাংলাদেশ সরকার করে দেয়, সেই ক্ষেত্রে কতটা খারাপ লাগে। আমরা প্রবাসে আসে কষ্ট করি এবং দেশের জন্য রেমিটেন্স পাঠাই, সেই রেমিটেন্সটা হয়তো আমাদের ফ্যামিলির কাজেও লাগে কিংবা দেশেরও কাজে লাগে। তো আমাদের জন্য যদি সুযোগ সুবিধা না থাকে, রেমিটেন্স যোদ্ধা আমাদের জন্য যদি সুযোগ সুবিধা না থাকে, তাহলে কার জন্য থাকবে? আমার এই প্রশ্নগুলো মনের ভেতর রয়েই যায়। আমি যে বাংলাদেশি প্রবাসীদের জন্য ভিডিওগুলো বানাই, সিঙ্গাপুরে এই সমস্যা, এই সুযোগ সুবিধা, এই ভালো, এই তো আসলে ভাই এগুলো সবকিছু ব্যর্থতা আমার বাংলাদেশ সরকারের। এখন যে উপদেষ্টা ডক্টর ইউনূস আছে, সে যদি আমাদের জন্য কিছু করে প্রবাসীদের জন্য, তাহলে বোধহয় ভালো। যদি না করে তাহলে আমি মনে করব যে ডক্টর ইউনূসও প্রবাসীদের জন্য ব্যর্থ একটা সরকার। তো সেই ক্ষেত্রে যদি প্রবাসীদের জন্য কিছু করে, এখন আসিফ নজরুল আছে প্রবাসীদের জন্য, তো সেও দেখা যায় প্রবাসীদের জন্য মুখে মুখে অনেক মিষ্টি কথা বলে, কিন্তু আসলে বাস্তবে কিচ্ছু করে না। তো আপনারা যারা সিঙ্গাপুরে আসতে যাচ্ছেন, দেখে শুনে অবশ্যই একটা ভালো সেন্টারের মাধ্যমে ভর্তি হয়ে আপনি ট্রেনিং করে সিঙ্গাপুরে আসবেন, কিংবা ট্রেনিং যদি না করতে তাহলে অবশ্যই আনস্কেলে যদি আসতে চান, অবশ্যই ওখানে 5 দিন 7 দিন 10 দিনের একটা ডেলিগেট হয় কিংবা ট্রেনিং হয়, সেটা করে আপনি যে কোনো কোম্পানির মাধ্যমে আপনাকে স্কেল করতে হবে। আপনি যদি সিঙ্গাপুরে স্কেল না করেন তাহলে আপনার কোনোই দাম নাই, কোনো নাই। আপনি শিপইয়ার্ডে কাজ করলে সর্বোচ্চ 40-50 হাজার টাকা পাবেন। আর যখন আপনি স্কেলধারী হবেন, পিসিএম সেক্টরে কাজ করবেন, কনস্ট্রাকশন সেক্টরে কাজ করবেন, তখন আপনার স্যালারি অনেক অনেক ভালো হবে। আমি মনে করি যদি আমি আপনাদেরকে এটা না বলি যে এত টাকা স্যালারি হবে, সেটাই বেটার, তবে অনেক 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 ভালো হবে। আমি ধরেন আমার কথাই বলি, মানুষের কথা বলবো না। আমি যদি যে স্যালারিটা পাই, আমার স্যালারি মোটামুটি খাইয়ে দেয় 1 লক্ষ টাকার উপরে। আবার যখন কাজ কামের চাপ বেশি থাকে তখন 1.5 থেকে 1,70,000 টাকা থাকে। খাইয়ে দেয় ধরেন সর্বনিম্ন 1.5 লক্ষ টাকা। তো এত ভালো স্যালারি একজন বাংলাদেশ সরকার প্রধানমন্ত্রী, যে বাংলাদেশের প্রধান থাকে, তার চেয়েও যদি বেশি স্যালারি পাই আমি, তাহলে আমি বাংলাদেশে কি করবো? বাংলাদেশে আমাকে সর্বোচ্চ 500 থেকে 300 টাকায় একটা কামলা মজুরি দিবে না আমাকে সারাদিন কাজ করার পরে। তো এখানে এসে যদি আমি কামাই করি, আমি বাংলাদেশে কি করব?
আমাকে কি বাংলাদেশে কাজে নেবে? কিন্তু আসলে একটা মানুষ যদি ধীরে ধীরে কাজ করে, আপনি যে কোনো একটা কাজের উপর যদি অভিজ্ঞ হন, সেই কাজটা ভালোভাবেই করবে। এইটুক বাংলাদেশের মানুষের বিশ্বাস নাই, যার কারণে আজ বাংলাদেশের অধপতন। আপনি যদি বাংলাদেশে একটা কাজের উপর প্রতিদিন কাজ করেন, সেই কাজের উপর অভিজ্ঞ হইলে অবশ্যই সেই কাজটা আপনি করবেন। আর সিঙ্গাপুরে এভাবেই কাজ করে, যে যে কাজ করে তাকে দিয়ে সেই কাজই করায়। আর আমাদের বাংলাদেশে এ কাজ পারবে না, থ্রো করে দে, এনি থ্রো করে দেয়। তো সিঙ্গাপুরে এরকম না। সিঙ্গাপুরে আপনি আসবেন, কাজ যদি না পারেন আপনাকে শিখাবে, বুঝাবে, আপনাকে ওয়ার্কারের সাথে দেবে। তো এভাবেই আপনাকে দক্ষ কারিগর বানিয়ে তুলবে, দক্ষ একটা ওয়ার্কার বানাবে। তো আপনি যদি সব কিছু ত্যাগ করে সবার কথা বাদ দিয়ে আপনি যদি সিঙ্গাপুরে আসেন, আমি মনে করি অবশ্যই আপনার জন্য ভালো হবে। আজকের লাইভটি এই পর্যন্তই বন্ধু, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি আশায় ছিলাম আপনাদের কমেন্ট পাই নাই, যার কারণে রিপ্লাই দেওয়া হলো না। আমার যে মনের গল্প আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আপনাদের জন্য দোয়া করি এবং আপনাদের সুস্থ কামনা করি। আপনারাও আমার জন্য দোয়া করবেন, সুস্থতা কামনা করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। আমি Shahin_Sorkar, Singapore.